আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা এসেছি এটা কিন্তু নবম শ্রেণির গণিত অনুক্রম ধারা 2 নম্বর চ্যাপ্টার অনুক্রম ধারা 42 পৃষ্ঠার একটা উদাহরণ আছে। উদাহরণটা হচ্ছে এই যে খেয়াল করে দেখো, আমি তোমাদেরকে দেখাই বইতে একটু। এই যে উদাহরণটি আছে, এই যে উদাহরণ, এই উদাহরণটা এখন আমি তোমাদেরকে করে দেখাবো। এখানে বলছে ধরো তুমি একটি কাজ পেলে, কি বলেছে? ধরো তুমি একটি কাজ পেলে যা পড়াশোনার পাশাপাশি করা সম্ভব। কাজটি করে তুমি প্রথম মাসে আয় করেছো কত টাকা? 4000 টাকা। কত টাকা? 4000 টাকা। এটা একটু ওরা বীজগণিতের ভাষায় লিখি, 4000 টাকা। পরবর্তী প্রতি মাসে পূর্ববর্তী মাসের 5% করে আয় বৃদ্ধি পাবে। দশমতম মাসে তোমার আয় কত টাকা হবে? এবং এটা কিন্তু গুণোত্তর অনুক্রমের একটা পার্ট। এখানে যে গুণোত্তর অনুক্রমগুলো করা হচ্ছে, দেখো এটা কিন্তু গুণোত্তর অনুক্রম। আচ্ছা, গুণোত্তরকে সমান্তর গুণোত্তর অনুক্রমের অংশ কিন্তু এটা আছে। তারপরও আমরা অঙ্ক থেকে বুঝে নেব যে এটি গুণোত্তর নাকি সমান্তর। আচ্ছা, তাহলে কি বলেছে? তুমি একটি কাজ পেলে যা পড়ালেখার পাশাপাশি তুমি করতে পারবে। প্রথম মাসে তোমার ইনকাম কত হবে? 4000 টাকা। আর প্রত্যেক মাসে তার পূর্ববর্তী মাসের 5% করে অ্যাড হবে, মানে বৃদ্ধি পাবে। তাহলে দশমতম মাসে তুমি কত টাকা তুলতে পারবে, বেতন পাবে? তাহলে কি দেখো, তাই যদি হয় তাহলে তুমি প্রথম মাসে পাচ্ছ কত টাকা? প্রথম মাসে পাচ্ছ 4000। তাহলে দ্বিতীয় মাসে কত পাবা? 4000-এর 5% কত হিসাব করো, 4000-এর 5% কত হবে? 200। 4000-এর 5% কত হলো? 200। তাহলে 4000 আর যোগ আর 200 কত হবে? 4200। তাহলে এখন কত পেলাম? 4200। আচ্ছা, তাহলে প্রথম মাস শেষ, 2 নম্বর মাস শেষ, এবার 3 নম্বর মাসে আর তুমি আসো। 3 নম্বর মাসে কিন্তু তার আগের মাসের 5% বৃদ্ধি পাবে। তার মানে আগের মাসের ছিল কত? 42%। তার 5% কত হয়? 210 টাকা। 210 যোগ 4200, 4200 যোগ 210, এটা 4410 টাকা হয়। 4410 টাকা কত? 4400, 4410 টাকা। এরকম করে আমার কি বলেছে, দশমতম মাসে বেতন কবে হবে সেটা আমাকে বের করতে হবে, বা আয় কত হবে সেটা। আয় বেতন মানে কি, এখানে আয়, এখানে আয়ের কথা বলা হয়েছে, আয়। ওকে, তাহলে দেখো এটা কিন্তু একটা গুণোত্তর অনুক্রম, তাহলে দেখে বোঝা যাচ্ছে গুণোত্তর না সমান্তর বলো তো। সমান্তর মানে কি, প্রতিপদের পার্থক্য কিন্তু পাশাপাশি পদের পার্থক্য সেম হবে। যেমন দেখো 4200 মাইনাস 4000 কত হয়? 200। 4410 থেকে 4200 বাদ দিলে কিন্তু 200 হয় না, 210 হয়। তার মানে এখানে বোঝা যাচ্ছে এটা সমান্তর না, এটা কি হবে? গুণোত্তর।
কীভাবে গুণোত্তর হবে? তাহলে সমান্তর যেহেতু হলো না, এটা গুণোত্তর হবে। কীভাবে গুণোত্তর হবে আমরা এটা লিখি, ইহা একটি গুণোত্তর অনুক্রম যার প্রথম পদ এ ইকুয়াল টু কত? 4000 এবং সাধারণ অনুপাত আর ইকুয়াল টু কী হবে? যে কোনো পদ ভাগ তার পূর্বের পদ। তাহলে এটা ভাগ করলে কত হবে? 4200 ভাগ 4000 কত বলো তো? 1.05 মেবি। 4200 ভাগ 4000 1.05, 1.05। তাহলে আসছে 1.05। তুমি যদি 4410 ভাগ 4200 করো সেক্ষেত্রেও কিন্তু একই আসবে। আমরা দেখাই তোমাদেরকে, 4410 ভাগ 4200, সেক্ষেত্রে কত আসছে? 1.05। তাহলে প্রতিবারই কিন্তু অনুপাত একই আসবে, তার মানে এটা একটি গুণোত্তর অনুক্রম। আচ্ছা, এবার গুণোত্তর অনুক্রমের এনতম পদের সূত্র কি বলতো? গুণোত্তর অনুক্রমের এনতম পদের সূত্র হচ্ছে কি? A into R to the power n minus 1। A হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে অনুপাত, আর এন হচ্ছে তম পদ। তাহলে A into R to the power n minus 1। অতএব আমার চেয়েছে কি দশম তম মাসে, দশমতম মাসে আয়, আমার আয় কত? তাহলে A into R to the power 10 minus 1। তাহলে এখানে থাকছে A R to the power 9, তো এর মান হচ্ছে কত? 4200, আর আর এর মান 1.05, তার পাওয়ার হচ্ছে কত? 9। এটা হিসাব করলে কত হয়? 1.05 to the power 9, মানে 1.05 কয়টা গুণ হবে? 9টা গুণ করতে হবে। তাহলে আমরা ডিরেক্টলি করে দিই সায়েন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে। 1.05 পাওয়ার আছে 9, 6515.57, 6515.57, 65, ও সরি 4200 নিলাম কেন, এখানে ভুল হয়ে গেছে। নেব প্রথম পদ ই আছে কত? 4000, এদের মিলছে না, হ্যাঁ 4, এর মান 4000, এই 4000 নিলাম, আর আর এর মান হচ্ছে 1.05 to the power 9। এবার দিই কত হয়, 4000 into 1.05 to the power 9 কত আসছে? 6205.31, 6205.31, 6205.31। পরে আরও আছে, দরকার নেই। এত টাকা কি হবে প্রায়। তাহলে দশমতম মাসে তার আয় হবে কত? 6205.31 টাকা প্রায়। এটাই।
এটা হচ্ছে এই যে 42 পৃষ্ঠা উদাহরণের যে অঙ্কটি আছে এই অঙ্কের সমাধান। সো my students, এগুলো কিন্তু খুবই সহজ, একটু মিস্টেক করে কিন্তু ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। আমি যেমন এখানে এর মান 4000 না দিয়ে ওই 4200 লিখে ফেলছিলাম ভুল ক্রমে, জাস্ট এরকম। এই জিনিসগুলো একটু ভালো করে খেয়াল করে রাখবা, দেখবা যে কোনো অঙ্ক, যে কোনো টপিক্সের অঙ্ক তোমার কিন্তু পরীক্ষায় খুব সুন্দরভাবে হচ্ছে এবং হয়ে থাকবে। তো আজকের মতো এ পর্যন্তই। আগামী ক্লাসে এরপরের টপিক্স নিয়ে আলোচনা করব। পরবর্তী যে অঙ্কগুলি আছে, ফিবোনাচ্চি ক্রম আছে, ধারা আছে, সব আমি স্টেপ বাই স্টেপ আপলোড করে দিব। তোমরা এখান থেকে ক্লাসগুলো দেখে নিতে পারো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।